অবসর ভেঙে টি-20 বিশ্বকাপে দেখা যাবে মহেন্দ্র সিং ধোনিকে? আপাত দৃষ্টিতে অসম্ভব। ভারতের জার্সিতে শেষবার খেলেছেন বছর পাঁচেক আগে। এখনও আইপিএলে খেললেও প্রতিবারই গুঞ্জন ওঠে আর কতদিন খেলা চালিয়ে যাবেন মাহি। এরই মধ্যে নেতৃত্ব ছেড়ে দিয়েছেন চেন্নাই সুপার কিংসের। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
ধোনির নেতৃত্বে তিনটি আইসিসি ট্রফি জিতেছে ভারত। 2007 সালে টি-20, 2011 সালে ওয়ানডে এবং 2013 সালে চ্যাম্পিয়ন ট্রফি। সেই থেকে আইসিসি ট্রফির অপেক্ষা চলছে ভারতের। অনেক কাছে গিয়েও ট্রফি অধরাই। ধোনির নেতৃত্বেই উদ্বোধনী টি-20 বিশ্বকাপ জিতেছিল ভারত 2007 সালে। সেই একবারই টি-20-তে ভারত বিশ্বসেরা। প্রতিটি বিশ্বকাপে ফেভারিট হিসেবে নামে ম্যান ইন ব্লুরা। আক্ষেপ মেটে না যদিও। ধোনি ফিরলে ট্রফি কি আসতে পারে? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাইয়ের প্রতি ম্যাচে ক্রিকেট প্রেমীরা অপেক্ষায় থাকেন কতক্ষণে তিনি মাঠে নামবেন। এক বলের জন্য নামলেও যেন বিশাল প্রাপ্তি। আবেগের এই সম্ভাবনা বিশ্বকাপের জন্য উস্কে দিলেন দেশটির সাবেক ক্রিকেটার। আইপিএলের সম্প্রচারকারী চ্যানেল স্টার স্পোর্টসের সাবেক পেসার বরুণ অ্যারন বলেন, আমাদের টি-20 বিশ্বকাপ দলে একটা ওয়াইল্ড কার্ড এন্ট্রি তো দেখতেই পারি মহেন্দ্র সিং ধোনি। বলা ভালো, the wildest card. তার মন্তব্যকে সমর্থন জানান ভারতের সাবেক অলরাউন্ডার তথা ধোনির প্রাক্তন সতীর্থ ইরফান পাঠান। বলেছেন, ধোনি যদি বলে ও টোয়েন্টি বিশ্বকাপে খেলবে, কেউ মনে হয় না এতে আপত্তি করবে কিংবা এই সুযোগটা মিস করতে চাইবে। কারো সমস্যা হবে বলেও মনে হয় না। ও কিন্তু দুর্দান্ত ব্যাটিংই করছে। এবারের আইপিএলে অল্প সময়ের জন্যই নেমেছেন ধোনি, তবে বল নষ্ট করেননি। সর্বশেষ ম্যাচটি ধরা যাক, এক বল খেলার সুযোগ পেয়েছেন, বাউন্ডারি মেরেছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ওয়াংখেড়েতে তার 4 বলে 20 রান ইনিংস ভোলার নয়। 250-এর উপর স্ট্রাইক রেটে ব্যাট করেছেন মাহি। তবে টি-20 বিশ্বকাপে প্লেয়ার হিসেবে তাকে দেখার সম্ভাবনা নেই বললেই চলে। মেন্টর হিসেবে দেখা গেলে অবাক হওয়ার নেই।